আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি দেশবন্ধু নগর বড় পুকুর। পনেরোই সেপ্টেম্বর রবিবার থেকে এখানে পাসের মূল্য হাজার টাকা করা হচ্ছে। দুটি ছিপ, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। স্থান সোদপুর শ্রীনিকেতনের পিছনে এই পুকুরটি অবস্থিত। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। এই পুকুরে চার মশলা করা যাবে না, ছিটাও মারা যাবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। অগ্রিম হাজার টাকা অর্থাৎ পুরো টাকা দিয়েই নাম লেখানো চলছে। সবকটি সিটের লটারি হবে, কোনো ভিআইপি সিট বলে কিছু নেই। বাকি নিয়ম সব একই আছে। আর এই পুকুরে গত মাসের আঠেরো তারিখ থেকে পাস চলছিল, বেশ কটি পাস চলেছে। বর্তমানে পুকুরে কীরকম কী মাছ আছে না আছে বলা সম্ভব নয়। এরপরে যে মাছ চলবে সেখানে কীরকম কী মাছ খাবে সেটাও বলা সম্ভব নয়। অর্থাৎ শিকারীদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা জেনে শুনে দেখে বুঝে তবেই পুকুরে যাবেন কি যাবেন না নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। আর আমি এই পোস্টটি করছি বলেই যে আপনাকে যেতে হবে এটাও কোনো কথা না, আপনারা নিজেরা যাচাই করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। আর পাসের দাম কমে এক হাজার টাকা হয়েছে, এই খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে দেখা যাক পরবর্তীতে আমরা কী রেজাল্ট পাই এই পুকুর থেকে।